হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? My little world নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 10:30 বাজে। তো আজকে লাস্ট সোমবার শ্রাবণ মাসে, তো আজকে সেই মতো আমরা আবার শিবের মাথায় জল ঢালতে যাব, সেই জন্য তাড়াতাড়ি উঠে পড়েছি। আর এই যে স্নানও করে নিয়েছি। এবার চলে যাবো নিচে। নিচে গিয়ে দেখি যে ফলগুলো আনা আছে সেগুলো ভাবছি একটা জায়গায় রেডি করব। মা এখন বাড়িতে আসেনি। আর এই যে নিচে এসেছি, এখানে ঠাকুর রাখা আছে সিংহাসনটায়, সেখানে এসে একবার প্রণাম করে নিলাম। এই সিংহাসনটা আমি কলেজ থেকে এনেছি, আমাদের কলেজে এটা ছিল, সেটা কীভাবে ব্যবহার হবে সেজন্য বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। এই যে এখানে মা চলে এসছে, এসে পরে যা পুজোর জন্য আনা হয়েছিল সেগুলো একটা জায়গায় সব ঠিক করে নিচ্ছে, আর আমি মাকে হেল্প করে দিচ্ছিলাম। তো এই যে মিষ্টি, আপেল, কলা আর একটা লেবু আনা হয়েছিল, সাথে একটা নারকেলও, সেগুলো আর একটা বাটিতে নিয়ে নিয়েছিলাম ঘি, আর সাথে একটা ঘটিতে নিয়েছিলাম গঙ্গা জল। আর এখানে আমি রেডি হয়ে নিয়েছি, চলুন বেরিয়ে পড়ি তাহলে। এই যে বেরিয়ে পড়েছি, মা আগে আগে যাচ্ছে। তো মা ওরাই সকালে গিয়েছিলো, আমাদের সামনে একটা নদী আছে, সেখানে জল আনতে, মা, কাকিমা, বোন ওরা সবাই। আর আমার শরীর খুব অসুস্থ থাকার কারণে আমি যেতে পারিনি, আমাকে যেতে বারণ করলো, কারণ অনেকটা রাস্তা তো, প্রায় 1.5 ঘন্টা রাস্তা যাওয়া আসা মিলে, সেজন্য আমাকে যেতে বারণ করেছিল, আমি যাইনি। আর ঘটিগুলো জল এনে মা ওরা এই যে বাড়ি থেকে বেরোলে আমাদের কালী মন্দির পড়ে, সেখানেই রেখেছিলো, সেখান থেকে নিয়ে এবার চলে যাব শিব মন্দির। আমাদের গ্রামে একটা শিব মন্দির আছে, সেখানেই পুজো দিতে যাবো আর কি। তার জন্য বনু ওখানে জলগুলো নিচ্ছে, কারণ সেও জল আনতে গিয়েছিল, ঢালবে মাথায়, শিব ঠাকুরের মাথায় জল ঢালবে। আর এখানে কাকিমা, মা সবাই দাঁড়িয়ে আছে। এবার চলে যাবো। এই যে চলে এসেছি। আর আমাদের গ্রামের মাঝে যেহেতু মন্দিরটা খুব একটা দূরও নয়, সামনে, কিন্তু একটু ঘুরে ঘুরে আসতে হয় ওই আর কি। তো এখানে সবাই পুজো দিতে এসছে, তো একটু কমই ভিড় আছে, অনেকে পুজো দিয়ে চলে গেছে, ভিতরে যারা আগে এসছে তাদের পুজো হয়ে গেছে। মন্দিরটা খুব একটা বড় নয়, তার জন্য একসাথে অনেক পুজো, মানে সবাই মিলে ঢুকতে পারি না, যাদের যাদের পুজো হয় তারা ওই সামনে গিয়ে পুজোটা দেয়। আর এই দিকটা হচ্ছে আদিবাসী পাড়া, এখানে কিছু দোকান আছে। আর এই দিকটা হচ্ছে আমাদের গোয়ালা, মানে গোপ টাইটেল তাদের। আর এদিকটা হচ্ছে মুসলিম পাড়া। তিন দিকের মাঝে হচ্ছে আমাদের শিব মন্দিরটা। আর এখানে পুজো হচ্ছে অলরেডি, জেঠু পুজো করছে, তিনি ব্রাহ্মণ, তিনি তো আমাদের গ্রামে, তাই ওনাকে আমি জেঠু বলেই ডাকি। উনি পূজা করছিলেন। তো ওদের পুজো হয়ে গেলে আমরা এবারে পুজো দেবো। এই যে আমি চলে এসেছি, ভিতরে ঢুকে গেছি মন্দিরটা। তারপর আমি যে ঘটিটা করে গঙ্গা জল এনেছিলাম সেটাই শিবের মাথায় ঢেলে দিচ্ছিলাম। আর মা যে জল এনেছিল নদী থেকে সেটা বললো ঢালা চলবে, সেই জন্য আমি আবার সেটা নিয়েই আরও শিবের মাথায় একটু ঢেলে দিলাম। এবার পুজোর যা সব জিনিস নিয়েছিল সেগুলো জেঠুকে দেওয়া হবে, কারণ সবাই তো বাইরে দাঁড়িয়ে আছে আর অনেকে আর জল ঢালতে এসেছিলো, তো তাদের আগে জল ঢেলে দিল, তারপরে পুজো শুরু হবে, কারণ তারা থাকলে আবার ভিড় হবে ওই জন্য। আর আমি এখানে ধূপগুলো যে এনেছিলাম সেগুলো জ্বালিয়ে দিলাম। আর এই যে জেঠু এখানে পুজো শুরু করে দিয়েছে।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাन् মৃত্যুর্মুক্ষীয় মামৃতায় সচন্দनं বিল্বপত্রं অধিপতये। ওম শিবায় নমঃ।
পুজো এখানে প্রায় শেষের দিকে, যেটু সব ঠিকঠাক করে নিচ্ছিল, কার কোনটা জিনিস বা কোথায় কি আছে সব একসাথে করে নিচ্ছিল আর কি, যাতে সুবিধা হয়। আর এখানে আমাদের পুজো হয়ে গেছে, এবারে বাড়ি চলে যাব। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।